নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সেপ্টেম্বর মাসের টাকা দেওয়া শুরু হয়ে গেছে, অথচ এখনও আসছে না লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। বর্তমানে দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। বহু মা বোনরা জানাচ্ছে সেপ্টেম্বর মাসে তাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও টাকা আসেনি। বর্তমানে বাংলার মা বোনদের কাছে লক্ষীর ভান্ডার প্রকল্প একটি আয়ের উৎস। বাচ্চার পড়াশোনা থেকে শুরু করে সংসারের নানা কাজে এই টাকা ব্যবহার হয়। তাই সময় মতো না টাকা এলে তাদের সমস্যায় পড়তে হয়। সেপ্টেম্বর মাসের আজ এগারো তারিখ হতে চলল, এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢোকেনি। তাই চিন্তায় মা বোনেরা। যে সকল মা বোনেরা সেপ্টেম্বর মাসে টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে ঘোষণা করল নবান্ন। এছাড়া বন্ধুরা, এই সেপ্টেম্বর মাসে অনেক মা বোনেরা বোনাস টাকা পাবে। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসে যাদের টাকা ঢোকেনি তাদের কবে টাকা ঢুকবে, বোনাস টাকা কারা কারা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষীর ভাণ্ডারে বড় সুখবর, সেপ্টেম্বর মাসে এবার আসবে বোনাস টাকা মহিলাদের। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসে যারা এখনো পর্যন্ত টাকা পাননি তাদের কবে টাকা ঢুকবে, বোনাস টাকা কারা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গে মা বোনদের কাছে লক্ষীর ভাণ্ডার প্রকল্প খুবই জনপ্রিয়। বাংলায় এমন অনেক দরিদ্র পরিবার রয়েছে যা লক্ষীর ভাণ্ডার প্রকল্পের উপর নির্ভরশীল। সেপ্টেম্বর মাসের আজ এগারো তারিখ, এখনও অনেক মা বোনেরা লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। সেপ্টেম্বর মাসে দু কোটি একুশ লক্ষ পুরাতন লক্ষীর ভাণ্ডারের মা বোনেদের সাথে নতুন আবেদনকারীদের মধ্যে বাহাত্তর হাজার মা বোনেদের টাকা দেওয়া হচ্ছে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্র খবর, এখনও পর্যন্ত সেপ্টেম্বর মাসে দু কোটি একুশ লক্ষ মা বোনেদের মধ্যে পঁয়ষট্টি শতাংশ মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠানো হয়েছে। যে সকল মা বোনেরা লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি তারা নিজেদের লক্ষীর ভাণ্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাস চেক করলে দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস, অথচ টাকা আসছে না। বহু জেলার মা বোনেরা জানতে চাইছে তাদের লক্ষীর ভাণ্ডারের টাকা কবে ঢুকবে। লক্ষীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা সেপ্টেম্বর মাসে টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, বোনাস টাকা কারা পাবে, বিস্তারিত জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা টাকা পায়নি তাদের কবে টাকা ঢুকবে। বন্ধুরা, লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনদের অ্যাকাউন্টে দেওয়ার কিছু প্রসেস রয়েছে।
রাজ্য সরকার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ডাইরেক্ট মহিলাদের ব্যাংকে দেয় না। প্রতি মাসে সবার প্রথমে টাকা রাজ্যের সব জেলার ব্যাংকগুলিতে পাঠানো হয়, তারপর ব্যাংক লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করে। আর এই সেপ্টেম্বর মাসে তিন ধাপে জেলায় জেলায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, প্রথম দুই ধাপে রাজ্যের দু কোটি একুশ লক্ষ মা বোনেদের মধ্যে বেশিরভাগ মা বোনেদের ব্যাংকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠানো হয়ে গেছে। তবে ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট আর লক্ষ্মীর ভাণ্ডারের সাময়িক ত্রুটির কারণে এখনও বহু মা বোনেদের ব্যাংকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া সম্ভব হয়নি। সূত্র মারফত জানা যাচ্ছে, মা বোনেদের ব্যাংকের কেওয়াইসি আপডেট না থাকলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকবে না। নবান্নের সূত্র খবর, প্রথম দুই ধাপে যে সকল মা বোনেদের টাকা আসেনি তাদের জন্য তৃতীয় ধাপের টাকা দেওয়া শুরু হয়ে গেছে। সেপ্টেম্বর মাসের পনেরো তারিখের মধ্যে সকলের টাকা পেয়ে যাবে। অর্থাৎ বন্ধুরা, এই সেপ্টেম্বর মাসে দু কোটি একুশ লক্ষ বাহাত্তর হাজার মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে চলেছেন। যে কারণে বন্ধুরা ধাপে ধাপে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে। সকল জেলায় একসাথে টাকা ছাড়া হয়নি, যে কারণে বহু জেলার মা বোনেরা এখনও টাকা পেতে বাকি রয়েছে। আপনারা যা টাকা পাননি আপনাদের চিন্তার কোনো কারণ নেই। আগামী পনেরোই সেপ্টেম্বরের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা ক্রেডিট হবে। তবে বন্ধুরা, এই টাকা পেতে হলে প্রত্যেক মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টের কেওয়াইসি আপডেট করে রাখতে হবে। এবার দেখুন বন্ধুরা, বোনাস টাকা কারা পাবে? বন্ধুরা, সূত্র মারফত খবর, সেপ্টেম্বর মাসের শেষের দিকে রয়েছে দুর্গাপূজা, যা চলবে অক্টোবর মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত। দুর্গাপূজা ছাড়াও আরও উৎসব রয়েছে রাজ্যে। দুর্গাপুজোর থেকে শুরু করে টানা সরকারি ছুটি পড়ে যাবে, সমস্ত সরকারি দপ্তর, ব্যাংক ছুটি থাকবে। তাই অনেকে মনে করছে অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার সময় এগিয়ে নিয়ে আসা হবে। সূত্র মারফত জানা যাচ্ছে, এই সেপ্টেম্বর মাসের শেষের দিকে অক্টোবর মাসের লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটি দেওয়া হতে পারে। অর্থাৎ বন্ধুরা, সেপ্টেম্বর মাসের শেষের দিকে রয়েছে বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। দুর্গাপূজা ছাড়াও আরও অনেক উৎসব রয়েছে সেপ্টেম্বর আর অক্টোবর মাস জুড়ে। তাই সেপ্টেম্বর মাসের শেষের দিক থেকে সরকারি ছুটি পড়ে যাবে, যে কারণে সরকারি দপ্তর ও ব্যাংক ছুটি থাকবে অনেক দিন ধরেই। তাই সূত্র মারফত জানা যাচ্ছে, অক্টোবর মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকাটি সেপ্টেম্বর মাসের শেষের দিকে দেওয়া দেওয়া হতে পারে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।